ছোট পর্দার পরিচিত মুখ অভিনেত্রী সাফা কবির, সাদিয়া আয়মান, সামিরা খান মাহি ও পরশা ইভানা। টেলিভিশন কিংবা ইউটিউবে প্রচারিত নাটকে নিয়মিত দেখা যায় তাদের। এবার একসঙ্গে দেখা যাবে এই চার অভিনেত্রীকে। ঈদ উপলক্ষে নির্মিত ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদির নাচের আয়োজনে অংশ নিয়েছেন সাফা, সাদিয়া, মাহি এবং পারসা। ইত্যাদির প্রতি পর্বেই চেষ্টা করা হয় নাচের মিউজিক, বিষয় ও চিত্রাঙ্গনে বৈচিত্র্য আনতে। সেই ধারাবাহিকতা একটি ভিন্ন আঙ্গিকের নাচের আয়োজন করা হয়েছে এবার। দেখা যাবে নাটকের চার অভিনেত্রীকে। তাদের সঙ্গে রয়েছে একদল নৃত্যশিল্পী। নৃত্য পরিচালনা করেছেন ইভান শাহরিয়ার সোহাগ। অডিও ভিশন জানায়, নাচটিকে ফুটিয়ে তোলার জন্য শিল্পীরা অক্লান্ত পরিশ্রম করেছেন, নিয়মিত মহড়া দিয়েছেন। অংশগ্রহণকারী সবাই ছিলেন খুব আন্তরিক। এ ধরনের নতুন নতুন বিষয় নৃত্য পরিবেশন করতে পেরে শিল্পীরাও আনন্দিত। হানিফ সংকেতের সার্বিক তত্ত্বাবধানে সঙ্গীত পরিচালনা করেছেন আকাশ মাহমুদ। আর নাচের মিউজিক রয়েছে ক্লাসিক্যাল হোক এবং কম্পোজিশনের সংমিশ্রণ। ঈদের পরের দিন রাত ৮টায় বাংলা সংবাদের পর প্রসারিত হবে ইত্যাদি। ম্যাগাজিন অনুষ্ঠানটি রচনা, পরিচালনা, উপস্থাপনা করেন হানিফ সংকেত। নির্মাণ করেছেন ফাগুন অডিও ভিশন। ইত্যাদি দেখতে কার কার ভালো লাগে কমেন্ট বক্সে লিখে জানান।